ক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল নেতা শুকুর আলী। বিগত 17/11/2024 এই তারিখে সোশ্যাল মিডিয়ায় একটি তথ্য সম্প্রচারিত হয়। সেখানে ওই সোশ্যাল মিডিয়া কর্তৃপক্ষ দাবি করেন, শুকুর আলী সম্ভাব্য বর্ধমান 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হচ্ছেন। পাশাপাশি উক্ত সোশ্যাল মিডিয়া কর্তৃপক্ষ এও দাবি করেন, তৃণমূল নেতা শুকুর আলী নাকি বিজেপি কর্মী। তাহলে তিনি কি করে তৃণমূলের ব্লক সভাপতি হন? তারপরে আজ সাংবাদিক বৈঠকে তৃণমূল নেতা শুকুর আলী ওই সোশ্যাল মিডিয়া কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। সাংবাদিক বৈঠকে তৃণমূল নেতা শুকুর আলী বলেন, বর্ধমান 1 নম্বর ব্লকের তৃণমূলের সভানেত্রী 2013 সালে আমাকে রান 1 অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি দায়িত্ব দিয়েছিলেন। তারপর 19 সালে দলের সাথে কিছু মনোমালিন্য হওয়াতে আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলাম, কিন্তু এক মাসের বেশি বিজেপিতে ছিলাম না। কারণ তখন আমি বুঝতে পারি তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে দল মানুষের পাশে থেকে কাজকর্ম করে। তারপর তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব দ্বারা আমি তৃণমূল কংগ্রেসে আবার যোগদান করি এবং জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আমাকে জেলা কমিটির সদস্য করেন। এই বিষয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এছাড়াও সাংবাদিক বৈঠকে আরও কি কি জানালেন শুনব। পূর্ব বর্ধমান থেকে রামকৃষ্ণ চক্রবর্তীর report, the light of hope news.
আজকে প্রেস মিট ডাকা হয়েছে এই কারণেই, আমি গত ইংরেজির নভেম্বরের 7 তারিখে আমি আজমির রওনা হয়, ওখানে খাজা বাবার দরবারে। 17 কিংবা 18 তারিখে আমি একটা নিউজ দেখতে পাই, মোবাইলে দেখা যায় যে আমার বিরুদ্ধে নাকি বিভিন্ন রকম কমপ্লেন করেছে, আমি নাকি বিজেপির লোক, তৃণমূলের লোক নই। আমি এটা বলতে চাই, যে বলেছে সে তো একটা আগাছার মতো লোক। সে বললো আমার বিরুদ্ধে, আমাকে কোনোদিন তৃণমূলের মিটিং মিছিলে দেখেনি, আর বিজেপি করাটা দেখেছে। তার মিথ্যাবাদী লোক তো। আমি যে কদিন বিজেপি করেছি সেটাও বলা উচিত ছিল। আর আমি যে 4 বছর অঞ্চল সভাপতি ছিলাম সেটাও তার বলা উচিত ছিল। আমি 4 বছর অঞ্চল সভাপতি থাকাকালীন আমাদের যারা আমার ওপরে নেতা ছিল উনি আমাকে অন্যায়, আমি বলছি সেটা অন্যায়ভাবে আমাকে অঞ্চল থেকে সরিয়ে দেওয়ার জন্যে আমার একটু ক্ষোভ দুঃখ হয়েছিল, দলের প্রতি নয়, আমার এই তৃণমূলের কর্মীদের। তাই ক্ষোভের কিছুদিনের জন্য আমি বিজেপিতে জয়েন করেছিলাম 19 সালে লোকসভা জেতার পরে। তা সেই পরে দেখলাম যে আমার তৃণমূল অনেক ভালো, মানুষের সঙ্গে পাশে দাঁড়ানো, সহযোগিতা বা আদেশ দেন। আর এটা দল দাঙ্গাবাজ দল, সাম্প্রদায়িক দল। ভারত একটা নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তাই দলকে ঘৃণা করে আমি আবার 19 সালেই জয়েন করি, কিছুদিনের জন্যে ছিলাম তৃণমূলে। জয়েন করার পরে আমাদের মাননীয় জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জেলা সভাপতি হলেন, আমাকে কিছুদিন পর আমাকে একটা জেলার দায়িত্ব দিল। আমি বর্তমানে জেলা কমিটির মেম্বার। তা আমার দুঃখ এইটাই যে ওই আগাছাটা বলল যে সাংবাদিক যেইটাকে প্রেস মিডিয়া করলো, সাংবাদিকের একটা নিয়ম নীতি আছে, সংবিধান আছে, সেটা যাচাই না করে সাধারণ মানুষ সাংবাদিকের সত্যতা যাচাইয়ের জন্যে খবর শোনে। ওনার উচিত ছিল যে এই খবরটা আমি যাচাই করে আমাকে একবার কল করা কিংবা আমার সম্বন্ধে জানা। আমার এমএলএ ছিল বা ব্লক সভাপতিকেও জানতে পারতো, আমি বর্তমান তৃণমূল জেলা সভাপতিকেও জানতে পারতো। যাই হোক, আমার দুঃখ এটাই যে আগাছাটা বলেছে এই কথাটা, গত 23-এ আমার পঞ্চায়েত নির্বাচন, ওই নির্বাচনে আমার 1 নম্বর ব্লকের যুব সভাপতি মানস ভট্টাচার্যর নামেও কেস করেছিল। তা সে নাকি কবে তৃণমূল হলো আমি জানি না, সে নাকি এখন তৃণমূলের কর্মী বলে যারা বা যে এই ওকে বলাচ্ছে জানি না ভাই, তোমাদের কি কোনো ভয় লাগছে? কাল যদি ব্লক সভাপতি চেঞ্জই দল করে, আমার কাছে কোনো খবর নাই যে আমি হচ্ছি, আমি নিজেই জানি না। তবু দল যদি আমাকে দায়িত্ব দেয়, দলের দায়িত্ব আমি মাথা পেতে নেব। আর সেই ব্লককে আমি ওনাদের, আমার নেত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি আদেশ নির্দেশ আমি পালন করব। আমি বলতে চাই, রাজনীতি কিভাবে সাজাতে হয় সেটা আমার বড় মনের আশা বা বিশ্বাস, সেটা আমি করে দেখাতে পারবো। তবে আমি একটা কথা বলতে চাই, যারা বা যে এই যে কুৎসা রটাচ্ছে, আমার একটা মান সম্মান টানাটানি, দলেরও একটা অস্বস্তিতে ফেলা। যাই হোক, বেশি কিছু বলতে চাই না। তারা কি ভয় খেয়েছে কি সরাইলে অসুবিধা আছে আমাদের? তারা কি কোনো ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, তাদের কোনো দুর্বলতা আছে? যাই হোক ভাই, এই বলে কিন্তু কাউকে ঢাকা দেওয়া যায় না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
কোনো কি এফআইআর বা অভিযোগ জানিয়েছেন কোনো জায়গায়?
আমি পুরো থানায় কমপ্লেন করেছি, কেস করেছি, তার জন্যই পেপার। এসপিকে কমপ্লেন করেছি, এসপিকে কমপ্লেন করেছি, রিসিপ্ট কপি আমার কাছে আছে, আমি কোর্ট কেস করেছি। আর আমি যে সমস্ত নেতার কাছে আমার ছবি, মানস ভট্টাচার্যের সঙ্গে আমার ছবি, আমি মহা মিছিল করে চললাম ছবি। আমি স্বনামধন্য এমএলএ আমার নিশীথ মালিক দাদা হয়, যথেষ্ট ভালো।
যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে কি কোনো পত্রিকার সাংবাদিক না টিভি চ্যানেলের সাংবাদিক?
জানি না। সে একটা, শোনেন, এখন কেউ যদি কালো কোট পরে উকিলে কোর্টে চলে যায়, সে কি উকিল হয়ে যায়? একটাকে লোন করে একটা ক্যামেরা কিনে নিল, যে সে সাংবাদিক হয়ে যায় না ভাই।
না, আপনি সাংবাদিক বললেন সেই জন্য বলছি, মানে কি টিভি চ্যানেল?
সাংবাদিক মানে হচ্ছে সত্যতা যাচাই করে মানুষের কাছে তুলে দেয়া। সে কি না কি বলে দিল আমাকে, সে খবর করে দিল।
হ্যাঁ, মানে কোনো টিভি চ্যানেলে দেখেছেন না কোনো পত্রিকায়?
না, ওটাই বর্ধমান, আমার বর্ধমান বলে যে আছে সোশ্যাল মিডিয়া,
সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সে নাকি, এই দেখো আমার কাকুলিদির সঙ্গে আইনুল হক সবই ছবি আছে, আমি সমস্ত দেখাচ্ছি। তাহলে আমি যদি বিজেপি হই, এরাও তাহলে বড় বিজেপি। আপনারা দেখুন, আমি যদি বিজেপি হই, এখন চাইছি যে অন্যায় ভাবে কুৎসা আমার বিরুদ্ধে রটিয়েছে, আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, কোর্টে কেস করেছি, এসপির কাছে দ্বারস্থ হয়েছি।
এখন আপনি কি চাইছেন?
সাংবাদিকের নিয়ম কানুন মেনে সাংবাদিকতা করা উচিত, সেইটা তার জন্য যেন এরকম ভুল আর কারোর বিরুদ্ধে না করে। আর আমার বিরুদ্ধে যেটা করেছে যখন অন্যায়, তার আমি আদালতকে বা বলে এসপি সাহেবকে বলা আছে যে এর আপনি প্রতিক্রিয়া আপনাদেরকে করতে।